আসসালামু আলাইকুম। আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। আজকে আর একটা ভিডিও উপহার দেওয়ার জন্যই আমি চলে আসলাম এবং আমি এসেছি আজকে হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের গেটে এবং ভিতরে যাব এবং ভিতরের পরিবেশ কেমন আজকে ডিটেলস আপনাদের জানাবো। এবং এত সুন্দর, আহ, খুবই চমৎকার লাগবে আপনাদের দেখতে, সাথেই থাকবেন এবং পুরো ভিডিওটা অনুরোধ রইল। আমি কিন্তু কথা বলতে বলতে ভিতরে চলে এসেছি, কিন্তু একটাই সমস্যা যে ভিতরে কোনো গাড়ি নাই যে গাড়িতে করে ঘুরতে হবে, তাই রিক্সাটা নিয়ে নিলাম। আর রিক্সা দিয়েই হচ্ছে আজকে ভ্রমণ। আর খুবই চমৎকার লাগে রিক্সা দিয়ে ভিতরে Dhaka University-র ভিতরে ঘোরা মানে হচ্ছে খুবই শান্তি এবং অসাধারণ লাগে। আর ভিতরের পরিবেশটা আপনারা দেখতেই পাচ্ছেন যে এত সুন্দর এবং এত মনোমুগ্ধকর যে ভিতরে আসলে মন জুড়িয়ে যায়। তো রিক্সায় থাকার কারণেই হচ্ছে সবকিছু ডিটেলস আপনাদের কম বেশি করে দেখানোর চেষ্টা করতেছি এবং দেখাচ্ছি। আপনারা যেটা দেখছেন এটা হচ্ছে রাস্তা, আমি মূল গেট থেকে ঢুকেছি। হয়তো আর কিছুক্ষণ পর টিএসসি তে যাব এবং টিএসসির আশেপাশে যা আছে সবকিছু ডিটেলস আপনাদের জানাবো। কিন্তু তার আগে আপনাদের কিছু কিছু বিষয় খুব গুরুত্বপূর্ণ, সেগুলো আপনাদের জানাই। আপনারা জানলে যা অনেকে জানে অনেকে জানে না যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আচার্য হচ্ছে আমাদের রাষ্ট্রপতি, আর রাষ্ট্রপতি হচ্ছে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের আচার্য বলে। উপাচার্য এক আর আচার্য হচ্ছে আর এক। তো আচার্য হচ্ছে আমাদের এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের হচ্ছে প্রধান হচ্ছে তিনি। আর তিনি এটা হচ্ছে মূল, যেহেতু আমাদের এই বিশ্ববিদ্যালয়ের ভিতরে আহ হচ্ছে তেরোটি অনুষদ আছে, যেটা হচ্ছে তিরাশিটি বিভাগ আছে। তিরাশিটি বিভাগ বলতে যে আমরা যে পড়াশোনা করি বিভিন্ন বিভাগ, এরকম তিরাশিটা বিভাগ আছে এবং তেরোটি ইনস্টিটিউট, ভিতরে কিন্তু তেরোটা ইনস্টিটিউট এবং ছাপ্পান্নটি গবেষণা ব্যুরো ও কেন্দ্র, আর বিশটি আবাসিক হল আছে, চারটি ছাত্রাবাস আছে এবং সাতটি স্নাতক পর্যায়ের অধিভুক্ত সরকারি কলেজ সহ মোট একশো পাঁচটি অধিভুক্ত কলেজ রয়েছে। মানে সাতটা যে কলেজ, সে কলেজও এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিতরেই, মানে আন্ডারে। তো যাই হোক, এটা হচ্ছে আপনাদের মোটামুটি তথ্য আমি জানালাম। আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই জায়গা পড়ার জন্য অনেকে অনেক ধরনের স্বপ্ন দেখে যে এই জায়গা পড়তে হবে এবং এই জায়গা পড়ে সে বিসিএস ক্যাডার হবে, দেন হচ্ছে বিভিন্ন স্বপ্ন থাকে। এক একটা মানুষের এক একটা স্বপ্ন থাকে। আর একটা স্টুডেন্ট লাইফের সব থেকে বড় স্বপ্ন হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়, সবার প্রথম থাকে। তো তাই আজকে ভেতরে গিয়েছিলাম এবং আপনাদের সাথে কিছু শেয়ার করতেছি এবং ভিডিওগুলো দেখুন খুবই চমৎকার। এটা হচ্ছে সেই টিএসসি, আর টিএসসি মোড়ই এই যে শুরু হয়ে গেল। এবং এই এটা হচ্ছে মানে ভিতরে গাছ, ভিতরে সুন্দর অনেক স্টল আছে, খাওয়ার একটা পরিবেশ আছে। আর সামনে আহ, এই যে অলরেডি দেখতেই পাচ্ছেন ভিতরে বিভিন্ন প্রোগ্রামও হয় এই জায়গাটা। আর সামনে যে জায়গাটা দেখছেন এটা হচ্ছে টিএসসি মোড়ের আহ, সেই পুরা ভিউটা যে আসতেই আছে, এই যে টোটালটাই হচ্ছে টিএসসি মোড়। আর এই টিএসসি মোড়টা খুবই চমৎকার লাগে দেখতে, আর ভিতরের পরিবেশটাও খুবই চমৎকার। আপনারা আসবেন, এই জায়গায় গরম গরম চা পাওয়া যায়, খুবই খুবই চমৎকার, এবং সিঙ্গাড়াও পাওয়া যায় অসাধারণ। তো তাই আপনাদের রিকোয়েস্ট করব যে আপনারা একবার হলেও ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসবেন এবং এই সুন্দর পরিবেশ উপভোগ করবেন, এবং আপনাদের ইচ্ছা থাকে অনেকে ঘোরার, সবাই এসে একবার ঘুরে যাবেন। তো সবাইকে আজকের মতো আল্লাহ হাফেজ।